প্রিয় দর্শক, Hemanta Tutorial এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমরা জানব ভারতের জাতীয় পতাকার যে তিনটি রং আছে তার কার্যকারিতা, জাতীয় সঙ্গীত এবং জাতীয় প্রতীক সম্পর্কে। জাতীয় পতাকা যে কোনো দেশ ও জাতির মর্যাদা ও অস্তিত্বের প্রতীক। 1947 খ্রিস্টাব্দের 22শে জুলাই ভারতীয় গণপরিষদ ভারতীয় জাতীয় পতাকা অনুমোদিত করে। ভারতীয় জাতীয় পতাকার উপর থেকে নিচে পরপর তিনটি রং আছে, গাঢ় গৈরিক, সাদা ও গাঢ় সবুজ। সাদা রঙের মধ্যে 24টি হর বা চাকার পাখি বিশিষ্ট গাঢ় নীল রঙে মৌর্য সম্রাট অশোকের ধর্মচক্র অঙ্কিত আছে। গৈরিক হলো ত্যাগ ও সাহসিকতার প্রতীক, সাদা হলো শান্তি ও সত্যের প্রতীক, সবুজ হলো বিশ্বাস ও শৌর্যের প্রতীক এবং অশোক চক্র হলো ন্যায়, ধর্ম ও অগ্রগতির প্রতীক। এরপর আমরা জানব ভারতের জাতীয় সঙ্গীত সম্পর্কে। 1950 খ্রিস্টাব্দের 24শে জানুয়ারি ভারতীয় সংবিধান সভা রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ মন অধিনায়ক জয় হে গানটির প্রথম স্তবকটিকে ভারতের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছে। 1911 খ্রিস্টাব্দের 27শে ডিসেম্বর কলকাতায় অনুষ্ঠিত জাতীয় কংগ্রেসের অধিবেশনে 5টি স্তবকে রচিত এই সঙ্গীতটি সর্বপ্রথম গীত হয়। বর্তমানে জাতীয় সঙ্গীতটি গাইতে 52 সেকেন্ড সময় ধার্য করা হয়েছে। জনগণ মন অধিনায়ক ছাড়াও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত আনন্দমঠ উপন্যাসের অন্তর্ভুক্ত বন্দে মাতরম সঙ্গীতের প্রথম স্তবকটিও জাতীয় সঙ্গীতের মর্যাদাভুক্ত। স্বাধীনতা আন্দোলনের রক্তরাঙা দিনগুলিতে বন্দে মাতরম সঙ্গীত ও ধ্বনি দেশবাসীর অন্তরে প্রবল উদ্দীপনার সঞ্চার করেছিল। 1886 খ্রিস্টাব্দে কলকাতায় অনুষ্ঠিত জাতীয় কংগ্রেসের অধিবেশনে সর্বপ্রথম এই সঙ্গীতটি গীত হয়। এরপর আমরা জানব জাতীয় প্রতীক সম্পর্কে। বারাণসীর কাছে প্রাপ্ত অশোক স্তম্ভের শীর্ষে অবস্থিত সিংহমূর্তি ভারতের রাষ্ট্রীয় প্রতীক হিসাবে চিহ্নিত। মূল স্তম্ভে চারটি সিংহমূর্তি থাকলেও তিনটি সিংহমূর্তি একসঙ্গে দেখা যায়। এই কারণে প্রতীক চিহ্নে তিনটি সিংহমূর্তি আছে।
সিংহমূর্তির নিচে রয়েছে একটি বৃষ ও অর্থের মূর্তি এবং তার মাঝে অশোকের ধর্মচক্র। এর নিচে দেবনাগরীতে উপনিষদের বাণী সত্যমেব জয়তে, অর্থাৎ সত্যই জয়লাভ করে, জুড়ে দেওয়া হয়েছে। এই সমগ্র বস্তুটি একসঙ্গে জাতীয় প্রতীক বলে চিহ্নিত। ভারত সরকারের কাগজপত্রে এই ছাপটি অঙ্কিত থাকে। এই প্রসঙ্গে স্মরণীয় যে পদ্মফুল, বাঘ ও ময়ূরকে যথাক্রমে ভারতের জাতীয় ফুল, জাতীয় পশু ও জাতীয় পাখি বলে নির্দেশিত করা হয়েছে। আজকে আমরা জানলাম ভারতের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত এবং জাতীয় প্রতীক সম্পর্কে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জন্য নতুন কোনো তথ্য নিয়ে আসব। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করবেন, যাতে কোনো তথ্য ছাড়া মাত্রই আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছায়। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।